রাজশাহীতে সেনাবাহিনীর অভিযান অস্ত্র বিস্ফোরক তৈরি সরঞ্জাম উদ্ধারে বাড়ি ঘিরে রেখেছে। আব্দুল আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। রাজশাহী নগরে একটি বাড়িতে অস্ত্র বিস্ফোরক তৈরি সরঞ্জাম উদ্ধার একটি বাড়ি ঘিরে রেখেছে সেনাবাহিনী। শনিবার সকাল থেকে নগরীর কান্দিরগঞ্জ এলাকার ডক্টর ইংলিশ নামের ওই প্রতিষ্ঠানটিকে ঘিরে রাখেন সেনাবাহিনীর চল্লিশ ইস্ট বেঙ্গলের একটি দল। সেনাবাহিনীর সূত্র বলেছেন, ডক্টরস ইংলিশ নামের ওই প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে দুটি বিদেশি এয়ারগান, একটি রিভলভার, সঠিক কার্টিজ, এয়ারগান, সীসা তিন বক্স, ম্যাগনেট একটি, দেশীয় অস্ত্র ছয়টি, জিপিএস একটি, ওয়াকিটকি চারটি, ট্রাজার গান একটি, সিম কার্ড দশটি, বাইনোকুলার একটি, বিস্ফোরক তৈরি সরঞ্জাম, পাসপোর্ট, এনআইডি, মনিটর ছয়টি, কম্পিউটার তিনটি, স্ক্যানার তিনটি ও মদের বোতল পঁয়ত্রিশটি উদ্ধার করেছে। তবে এখন পর্যন্ত চল্লিশ ইস্ট বেঙ্গলের কোনো কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেনি। এ বিষয়ে রাজশাহী মহানগর পুলিশের মুখপাত্র গাজীউর রহমান বলেন, সেনাবাহিনীর অভিযান সম্পর্কে আনুষ্ঠানিকভাবে তিনি কোনো তথ্য জানেন না। তবে তারা পুলিশের কাছে হস্তান্তর করলে বিস্তারিত জানানো হবে।